সো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদেরকে আরও একটা নতুন ব্লগে স্বাগত। আজকের ব্লগে আমরা যাব ওয়াজ ও মাহফিলে, কারণ আমাদের এলাকায় একটি ওয়াজ ও মাহফিল অনুষ্ঠিত হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই যে ওয়াজ ও মাহফিলের কি বলে এটাকে, পোস্টার, ভালো করে দেখে লাগেন। অনেক নামি দামি মাওলানা আসবে আমাদের ওয়াজে, ঠিক আছে? এবং আমাদের সঙ্গে যাবে আইমান আরাফাত। তো আজকের ব্লগটা দেখতে থাকুন, দেখা হচ্ছে ওয়াজের মাঠে। সো গাইস, চলে আসলাম আমরা ওয়াজের মাঠে এবং আমরা ওয়াজের মাঠে এসেছি এবং ওয়াজের মাঠে গ্যাঞ্জাম লেগে গেছে গাইস, ওয়াজের মাঠে গ্যাঞ্জাম লেগে গেছে।
একটু
এখন জানি না গাইস, ওয়াজের মাঠে গ্যাঞ্জাম লেগে গেছে, ওয়াজের মাঠে এখন গ্যাঞ্জাম লেগে গেছে, এখন কি হবে জানি না।
ধৈর্যের সাথে একটু তাড়াতাড়ি করলে ভালো হয়। আমরা এদিক সেদিক কি করব না, আলো মানে শব্দ করব না।
জোরালো এখন আমরা চলে যাচ্ছি, অনেক বড় গ্যাঞ্জাম। গাইস এখন আমরা কিছু বুট কিনে নিয়েছি এবং বুটগুলো দেখতে পারেন, আমরা এই জায়গা থেকে বুটগুলো কিনেছি।
যারা আছো তারা ওই পাশে গিয়ে একটু লোক যাতে ওই পাশ দিয়ে অর্থাৎ সাহেব গলি দিয়ে সুযোগ থাকবে।
তো গাইস এখন আমরা চানাচুর খেতে চলে আসছি। তো আপনারা দেখতে পারেন এখানে
গতকাল 10 বছরের একটা কিশোর তার জানাজা পড়ালাম মসজিদের মধ্যে।
অনেক ভাইলেন্স হচ্ছে, কারণ এখানে ওয়াজ এবং এই কাকা আমাদের মুড়ি বানাচ্ছে,
কয় বছর?
দেখি খেয়ে কেমন লাগে।
10 বছর।
তো পরে আপনাদেরকে রিভিউ করতেছি।
তার কি কোনো স্বপ্ন আমার মতো আপনার মতো ছিল না?
কি ভাই সমস্যা কি?
তার মা বাবা কত স্বপ্ন তাকে নিয়েছিল না?
তো এখন এই কাকাটা ভিডিও করছে দেখে আমাদের মারছে। হ্যাঁ, তো গাইস খাওয়ার পরে দেখা হচ্ছে, বাই।
অনেক রকমের।
পারিনি দূর যা, তাই জন্য আমাদের এখন চানাচুর খাইতেছে, আমার দিব না বলে। সো হ্যালো গাইস, আমরা ওয়াজের মাঠ থেকে চলে এসেছি, কিন্তু আপনারা দেখতে পারবেন যে ওয়াজের মাঠে শেষ টাইমে গ্যাঞ্জাম লেগে গেছিল। আসলে ওই জায়গা দিয়ে দুইটা গরু আসছিল, কারণ যে জায়গাটায় আমাদের ওয়াজ অনুষ্ঠিত হয়েছিল সেই জায়গাটা মূলত একটা রাস্তা ছিল এবং রাস্তা ব্লক করে আমরা ওয়াজটা সংগঠিত হয়েছিল এবং তার জন্যই আমাদেরকে সেখানে গ্যাঞ্জাম লেগে গিয়েছিল, গ্যাঞ্জাম লেগেছিল মূলত তার জন্য। এখন আমাদের বাড়ি চলে আসছি, তো এখন আমরা বাড়ি যাব এবং পড়তে বসবো। তো আজকে আমাদের সাথে যা যারা ছিল তারা হলো আমাদের আইমান, আরাফাত। তো গাইস ব্লগটা আজকের মতন এই পর্যন্তই ছিল। বাই বাই, বিদায়।